ফের রিয়াল মাদ্রিদকে পেয়ে ডার্বির স্বাদ পাচ্ছেন পেপ গার্দিওলা। চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16তে জায়গা করে নিতে টপকাতে হবে রিয়াল বাধা।
চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটির লড়াই যেন নিয়মিত ঘটনা হয়ে উঠেছে। ইউরোপ সেরার মঞ্চে টানা চারবার মুখোমুখি হতে যাচ্ছে ফুটবল বিশ্বের প্রভাবশালী দুই ক্লাব। এই দ্বৈরথকে তাই ডার্বির মতো মনে হচ্ছে সিটি কোচ পেপ গার্দিওলার। নতুন আঙ্গিকের চ্যাম্পিয়ন্স লিগের প্রাথমিক পর্ব শেষে শীর্ষ ৮ দল জায়গা করে নিয়েছে শেষ ১৬। এই তালিকায় নেই রিয়াল ও সিটি। একাদশ স্থানে থেকে প্রাথমিক পর্ব শেষ করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। আর ২০২৩ আসরের শিরোপা জয়ীরা বাদ পড়ার দুয়ারে থেকে ঘুরে দাঁড়িয়ে ২২তম হয়ে টিকে গেছে। দল দুটির লড়াই অন্য উচ্চতায় পৌঁছে গেছে আগেই। গত তিন মৌসুমে ধ্রুপদী ও স্মরণীয় কয়েকটি ম্যাচের জন্ম দিয়েছে তারা। ফের রিয়ালকে প্রতিপক্ষ হিসেবে পেয়ে গার্দিওলা বললেন, তার কাছে এখন এই লড়াইকে একই শহরের দুই দলের ম্যাচের মতো লাগছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
Quarterfinals against Madrid.
টানা ৪ বছর রিয়াল মাদ্রিদের মুখোমুখি হব আমরা। এটা আমার কাছে ডার্বির মতো মনে হচ্ছে। তবে বায়ার্ন কিংবা মাদ্রিদ, দুই দল সত্যিই কঠিন প্রতিপক্ষ। আশা করি আমরা এখানে প্রথম লেগে জিততে পারব এবং তারপর মাদ্রিদে যতটা সম্ভব ভালো খেলতে পারব।
Because Madrid is better, Bayern Munich is better, the opponents are better.
হতাশার সময় পেছনে ফেলে মাঠের ফুটবলে দারুণ ছন্দে আছে রিয়াল মাদ্রিদ। এই ধারাবাহিকতায় সামনে এগিয়ে যেতে চায় স্প্যানিশ দলটি। দলটির এক ডিরেক্টরের মতে, লিগ শিরোপা ধরে রাখতে এখন সামান্য ভুলও করার সুযোগ নেই তাদের।
La dificultad que sabemos.
ডিসেম্বরের চেয়ে আমরা ভালো অবস্থায় আছি। আমরা দারুণ ছন্দে আছি, তবে আমাদের ছন্দ ধরে রেখে এগিয়ে যেতে হবে। আমরা আমাদের ফুটবলারদের বিশ্বাস করি। আমাদের জন্য রোমাঞ্চকর দুটো ম্যাচ অপেক্ষা করছে। আশা করি ভালো কিছুই হবে।
Y vamos a ver lo que sucede.
রিয়াল Madrid, Manchester City দুই দলের জমাট লড়াইয়ের অপেক্ষায় এখন ফুটবল দর্শকরা। Mamunur Rashid, DBC news.